দুটোটা ইউজ করা যায়।
আচ্ছা, হবে তাহলে।
ভালো করে ধোয়ার পরে, হ্যাঁ পুরোটা, হ্যাঁ হ্যাঁ এগুলা
অনেকের এই যে আঙ্গুলের এই জায়গাটার মধ্যে কালো হয়ে যায়, তারপরে হচ্ছে ডট টট সবকিছু চেক করে নেবেন। সাথে পাচ্ছেন আপনারা নাইট, তো এই টেক্সচারটা দেখে নেবেন একটু, তাহলেই এটা কিন্তু একদম ক্রিমি একটা টেক্সচার।
ক্রিম।
ক্রিমি কালার।
আসসালামু আলাইকুম, রানী বাদশার জগতে আপনাদেরকে স্বাগতম।
ফেসে লাগালে।
কারণ হচ্ছে বাদশা সিরামটা চিনে না এবং বাদশার রিভিউ পায় নাই এরকম লোক মনে হয় এখন আর নাই। সাথে জয়েন হচ্ছে আপনাদের ক্লোবজি। আজকে একটা বিশেষ প্যাকেজ নিয়ে হাজির হয়েছি, যেই প্যাকেজে আপনাদেরকে গ্যারান্টি সহকারে একদম পা থেকে মাথা পর্যন্ত একদম ধবধবে একটা সুন্দর স্কিন দিবে, আর সাথে দিবে অনেক অনেক অফার। মানে কি কি যে আছে এই প্যাকেটে আপনাদের ধারণার বাইরে। আর যে দোকান আছে তাদের নাম হচ্ছে বধুবরণ কসমেটিক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি, শুরু করেন।
জি আপা, আজকে আমাদের একটা ওসিপি বাদশা সিরামের, যেটা নাকি সবচেয়ে ভাইরাল এবং অথেন্টিক প্রোডাক্ট, এই প্রোডাক্টের কিছু কম্বো নিয়ে আসলাম।
হ্যাঁ
আপনার কম্বোটা একদম মাথা থেকে আর কি চুল বাদ দিয়ে আর কি পুরো অল বডি হোয়াইটেনিং এর জন্য, ঠিক আছে?
হ্যাঁ, পুরো ফুল বডির জন্য সেটাই। হ্যাঁ,
এখানে একটা আপনার থাকতেছে সিরাম, এরপর থাকতেছে একটা বডি লোশন, এরপর থাকতেছে একটা বডি ক্রিম, সাথে একটা সাবান, এরপরে সব মুখের একটা ক্রিম ক্লোবজি, সাথে একটা ঠোঁট শীতের জন্য ঠোঁট গোলাপি করার জন্য একটা লিপ বাম।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, লিপ বাম একদম ফ্রি। সো এটাই বললো যে পা থেকে মাথা পর্যন্ত ঠোঁটও কিন্তু বাদ যাচ্ছে না, পুরো একটা কমপ্লিট প্যাকেজ। আর একটা জিনিস আমি আপনাদেরকে সবসময় বোঝানোর চেষ্টা করি, অরিজিনাল প্রোডাক্ট একটু দাম দিয়ে হলেও নেওয়ার চেষ্টা করবেন, কারণ এতে করে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। জি ভাইয়া।
অরিজিনাল প্রোডাক্টগুলো চেনার উপায় আমি আপনাদের বলে দিই। প্রতিটা অরিজিনাল প্রোডাক্টের ভিতরে আপনার কিউআর কোড থাকবে, প্লাস এর আপনার প্রতিটা প্রোডাক্টের ভিতরে আপনারই থাকবে অরিজিনাল এতে কিউআর কোড আছে, এই দেখেন কিউআর কোড আছে, প্রতিটার ভিতরে কিউআর কোড আছে আপনার।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে,
অরিজিনাল ওসিপির ভিতরে প্রতিটা কিউআর কোড থাকবে। আর 100% অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো ভেজাল নেই আমাদের প্রোডাক্টে, ঠিক আছে?
ঠিক আছে। হুম হুম,
100% কাজ করবে এটা।
এখন আমরা একটু ইউজ কোনটা কিভাবে করবে একটু জানিয়ে দিই।
কোনটা কিভাবে করবে? অতি প্রথম আপনার সাবান দিয়ে মুখটা ধুতে হবে ভালো করে, ভালো করে মুখটা ধুইয়া বাইরে সাবানটা মুখে প্লাস বডিতে দুটোটা ইউজ করা যায়।
হ্যাঁ, আচ্ছা
ভালো করে ধোয়ার পরে মুখটা মুছে আপনার এই সিরামটা 2 থেকে 3 ফোঁটা, 2 থেকে 3 ফোঁটা ফেজে, এরপরে আপনার এই মুখের ক্রিমটা দিবে, এটা ফেজেরটা গেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এরপর আপনার বডিতে এটা এই কলুপচি ক্রিমটা এই বডি লোশনের সাথে পুরোটা মিলাতে হবে।
আচ্ছা, ইফেক্টিভ হবে তাহলে।
হ্যাঁ পুরোটা, হ্যাঁ হ্যাঁ এগুলা
অনেকের এই যে আঙ্গুলের এই জায়গাটার মধ্যে কালো হয়ে যায়, তারপরে হচ্ছে ঘাড়ের মধ্যে দাগ থাকে, কোনোই থাকে, এই জিনিসগুলোর জন্য আপনার ক্লোবজিটা কাজ করে। অনেকে হচ্ছে ক্লোবজি কিন্তু ফেসেও দেয়, এটা কিন্তু ঠিক না, কারণ এটা একটা মেডিকেল ফার্মেসি একটা প্রোডাক্ট।
না ফেজে না, ফেজে না, এটা
সো এটা একটু বুঝে শুনে ইউজ করতে হয়। এটা কিন্তু আপনার এই যে হাতের আঙ্গুলে যে আমারও কিন্তু কালো কালো হয়ে আছে, সো এগুলো তো সহজে উঠতে চায় না, সেই ক্ষেত্রে এটা আপনি ইউজ করতে পারেন,
এই ক্লোবজি আপনার মুখে না ব্যবহার করে শরীরে ব্যবহার করলে ভালো, কারণ অ্যালার্জির জন্য মোটামুটি এটা একটা কাজ করে।
সবচেয়ে ভালো। হ্যাঁ, কাজ করে, ঠিক আছে।
এটা হলো আপনার রাত্রে, আর এটা দিনে।
হ্যাঁ, আচ্ছা, দিনের বেলা যখন বের হচ্ছেন বাহিরে, আচ্ছা ঠিক আছে, ফুল বডিতে লাগিয়ে নেবেন, কারণ হ্যাঁ স্কিনটা তাহলে ঠিক থাকবে।
হ্যাঁ এই বডি ক্রিমটা, এই বডি লোশনটা ফুল বডিতে লাগাই নিলে চলবে, ঠিক থাকবে।
না হলে আপনি স্কিনটা গ্লো করতেছেন, তারপরে বাইরে বের হলে কিন্তু রোদে আবার নষ্ট হয়ে যাচ্ছে বা ধুলাবালিতে। তো এই ফুল প্যাকেজ ভাই আমরা অফার কেমন পাচ্ছি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো একটা অফার দেবো। আমাদের যে দামটা আছে দামের থেকে অনেকটা বেশি অফার দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের ওসিপি সিরাম আমরা বেচতেছি হলো আপনার ওসিপিটা বেচতেছি 1200 টাকা, এরপর আপনার বডি লোশনটা বেচতেছি 450 টাকা, মুখের ক্রিমটা 650 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপর আপনার এটা 650 টাকা। যাক, আপনার এটা গিফট দিয়ে দিলাম আপা। আর সাবানটা হলো আপনার, সাবানটা হলো 350 টাকা।
আচ্ছা, কি বলে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তাহলে আমাদের আসতেছে 3300 টাকা।
আচ্ছা
এই আপনার এই আমাদের অফারটা থাকবে আপনার এটা 10, 11, 12 বছরের শেষ দিয়ে আর কি 2 মাসের অফার।
জন্য অফার, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ, 2 মাসের অফারে আমরা রাখতেছি মাত্র অনলি 1900 টাকা।
1900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, প্রায় 1000 না আরো বেশি, 1200 টাকা ডিসকাউন্ট,
1000 টাকা মাইনাস 1900, হ্যাঁ 1400 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
1400 টাকা ডিসকাউন্ট, মানে কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, এটা আপনার ওনলি মাত্র 2 মাসের জন্য, এই মাস থেকে 2012 পর্যন্ত আর কি, 25-এ তো অফার শেষ।
আচ্ছা যাই হোক, হ্যাঁ আচ্ছা, মানে 12 সাল 12 মাস পর্যন্ত আর কি, ডিসেম্বর হয়ে এই অফারটা শেষ হবে।
হ্যাঁ,
কারণটা হচ্ছে আপনারা যেহেতু সবসময় বধুবরণ কসমেটিক্সের সাথে আছেন, যার কারণে এই বছর শেষে একটা অফার আপনাদেরকে দেওয়া হলো।
অফার দিতেছে।
তো আপনারা এই অফারে কিন্তু নিতে পারবেন মাত্র 1900 টাকায় পাচ্ছেন একটা ওসুফি, মানে একদম বাদশা সিরাম অরিজিনালটা দেখে নেবেন, এই যে ডট টট সবকিছু চেক করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
সাথে পাচ্ছেন আপনারা নাইট ক্রিম, তারপর হচ্ছে আছে লোশন, সাথে আছে বডি ক্রিম, সাথে আছে লিপ বাম ফ্রি, সাথে ক্লোবজি ফ্রি, আর এই যে সাফরন।
নাইট ক্রিম, একটা লোশন ক্রিম, একটা বাম ফ্রি, আর একটা সাবান, সাবান সাবান
হ্যাঁ সাফরন, দেখেন সাফরনটা আমি একটু দেখাই, দেখেন ভেতরে সাফরন দেখা যাচ্ছে। সো যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন বধুবরণ কসমেটিক্সের দোকানটা হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter, দ্বিতীয় তলায়। ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিনতে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। ক্রিমের টেক্সচারটা জাস্ট একটু দেখে নেন, অনেকেই হচ্ছে ঠকে যান, তো এই টেক্সচারটা দেখে নেবেন একটু, তাহলেই এটা কিন্তু একদম ক্রিমি একটা টেক্সচার, ফেসে লাগালে ফেসে মিশে যায়।
ক্রিমি কালার মিশে যাবে।
হ্যাঁ ডুপ্লিকেটগুলো কিন্তু স্কিনে চর্বির মতো হয়ে থাকবে, জমে জমে থাকে, এরকম থাকে। সো যারা নেবেন তারা হচ্ছে একটু দেখে নেবেন।
এই দেখেন বডি ক্রিমের কালার।
কালারগুলো দেখেন খুব সুন্দর একটা হালকা পিঙ্কিশ, তারপর এটাও হচ্ছে একদম ইয়েলো টোনের মধ্যে আছে।
এরপর আপনার এটা
কালারগুলোই কিন্তু বলে দেয় যে অথেন্টিকেশন। তো সবাই হ্যাঁ
একদম 100% অরিজিনাল, একদম গ্যারান্টি সহকারে হোয়াইটেনিং। আবার আরেকটা অফার দিয়ে দিচ্ছি, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ
অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিতে হবে, আর হাতে পাওয়ার পরে 1800 টাকা দিব, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ আচ্ছা মাশাল্লাহ, এবার কিন্তু আপনার ডেলিভারি চার্জও ফ্রি হয়ে গেছে। তো ভাই আর কিছুক্ষণ থাকলে মনে হয় ভাই আপনাদেরকে গিফট দিয়ে দিবে। তো যাই হোক, যারা অর্ডার করবেন একটু দ্রুত করবেন, আপুরা স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন। আর এইটা একটা নিলে আপনি 6 মাস ইউজ করতে পারবেন। হ্যাঁ তারপরে বডি এই ক্রিমটা দেখেন কত বড় একটা প্যাকেজ, এটাও কিন্তু অনেক দিন লাস্টিং করে।
ইউজ করা যাবে।
প্লাস এটাও কিন্তু অনেকদিন, আর ফেসে তো খুব বেশি এটা লাগে না, অল্প প্রথম প্রথম একটু বেশি লাগলো, পরবর্তীতে কিন্তু একদিন পর পর দিলেও হয়।
হ্যাঁ হয়।
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভাইয়াদের দোকান থেকে আরো নতুন নতুন ভালো ভালো কিছু অফার নিয়ে। আল্লাহ হাফিজ।